তারকেশ্বর পিয়াসাড়া এলাকায়, যেখানে নির্বাচন চলছে, সমবায় নির্বাচন। আর সেই সমবায় নির্বাচনে মানুষ এসেছেন, তারা তাদের ভোট অধিকার তারা প্রয়োগ করতে এসেছেন। আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি, লাইভে সরাসরি দেখাচ্ছি। পিয়াসাড়ায় যে মানুষ, তারা যে সমবায় নির্বাচনে কমিটিতে কারা আসবেন, তাদের যে ভোট, সেই ভোটের যে লাইন পড়েছে, আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি সরাসরি। একেবারে সেই ছবি একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা পিয়াসাড়ায় রয়েছি এখন, পিয়াসাড়া একেবারে মোড়মাথায়। পিয়াসাড়া যে প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই প্রাথমিক বিদ্যালয়, সেখানে যে ভোট কেন্দ্র হয়েছে, আর সেই ভোট কেন্দ্র একেবারে দেখানোর চেষ্টা করব যে এইখানে হচ্ছে সেই রকমভাবে হচ্ছে একদম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং ডিভাইডার দিয়ে রাস্তার ধারে সেখানে একেবারে সুন্দর করে ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং সেখানে যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য একেবারে সদা যেটাকে বলা হয় সতর্ক, এবং আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। একেবারে তারকেশ্বর থানার ওসি সুব্রত সাধু, তিনি একেবারে সরাসরি তিনি মাইকিং করছেন এবং সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি।
দয়া করে কোনো ব্যক্তি এই লাইনে দাঁড়াবেন না।
সরাসরি আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। তারকেশ্বর থানার ওসি তিনি ডাইরেক্ট মাইকিং করছেন যাতে কোনো সমস্যা না হয়, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। নিউজ 7 সকালের ছবি আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বহু মানুষ তারা লাইনে দাঁড়িয়ে আছেন এবং সেখানে একেবারে কোনো সমস্যা যাতে না হয় নিজে হাতে একেবারে দায়িত্ব নিয়ে তারকেশ্বর থানার ওসি তিনি মাইকিং করছেন এবং যদি কোনো সমস্যা যাতে না হয় সেই ছবি একেবারে তুলে ধরছেন। আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। আমরা একেবারে কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে ভোট চলছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। আমরা যেদিন নমিনেশন ফাইল জমা হয়েছিল সেদিনের ছবি আমরা দেখিয়েছিলাম, আজকেও আমরা সেই ছবি দেখাচ্ছি যে একেবারে সদা একেবারে সতর্ক দেখতে দেখাই যাচ্ছে সেই ছবি। একেবারে পিয়াসাড়ায় যে নির্বাচন, সেই নির্বাচনের ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। তারকেশ্বর থানার ওসি একেবারে মাইকিং করছেন যাতে কোনো রকম অশান্তি না হয়, সেদিকে একেবারে সতর্ক তারকেশ্বর থানার পুলিশ। দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেই নির্বাচন কেন্দ্র যেখানে লাইন দিয়ে তারা সারিবদ্ধভাবে যাচ্ছেন, তাদের মনোনীত যারা প্রার্থী হয়েছেন তাদের ভোট দেবেন বলে এখানে দাঁড়িয়ে আছেন। সেই ছবি আমরা দেখছি। একেবারে তারকেশ্বর থানার পুলিশ এখানে ঘটনাস্থলে একেবারে দাঁড়িয়ে রয়েছেন।
চারজন চার পাঁচজনকে এখানে দাঁড় করাও, একদম স্ট্যাটিক এখানেই থাকবে। বলছি বারবার, বুঝতে পারছে না নাকি?
আমরা লাইভে দেখানোর চেষ্টা করছি। পিয়াসাড়ার মোড় মাথায় আমরা রয়েছি, সেখানে আমরা ছবিটা দেখানোর চেষ্টা করছি। একেবারে আমরা নির্বাচন ক্ষেত্র যেখানে, সেখানে মানুষ হচ্ছে তারা।
আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো দেখবো পালিয়ে যাবে কেন? কারা পালিয়ে গেছে? আপনি অ্যাবসেন্ট দিয়ে দিন। চারটে সিভিক রাখা হচ্ছে, এত ফোর্স দেওয়া ছিল, সেই ফোর্স গুলো গেল কোথায়?
সব এইদিকে লেগে আছে, সব দাঁড়িয়ে আছে এদিকে।
যা যে নেই তাকে অ্যাবসেন্ট করে দিন। ওই আমি তো দেখতে পাই না, আপনি বলুন।
প্রচুর মানুষ তারা লাইনে দাঁড়িয়ে আছেন।
চারজন এদিকে আসো।
প্রশাসন একেবারে তৎপর, কোনো রকম সমস্যা যাতে না হয়। পর্যাপ্ত পুলিশ প্রশাসন সেখানে দাঁড়ানো আছে। আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। পিয়াসাড়া যে এলাকা, সেই এলাকায় একেবারে দেখুন সেই ছবি দেখাচ্ছি আমরা। যদিও এখানে আমরা যেটা জানতে পারছি যে এটা কোনো রাজনৈতিক ভোট নয়, তবে এটা সমবায় নির্বাচন। তবে সেই রাজনৈতিক একটা উত্তেজনা কিন্তু এখানে রয়েই গেছে, কারণ পিয়াসাড়ায় এই এলাকায় নাইটা যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েত নিয়ে বহুবার বহু অভিযোগ আমরা খবর করেছি। এই শহীদুল্লাহ, এই শহীদুল্লাহ, আমরা লাইভে রয়েছি, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। আমরা একটুখানি কথা বলে নেব নাইটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শহীদুল্লাহ দাদা, আজকে তো ভোট চলছে, এখনো পর্যন্ত ভোটের কি পরিস্থিতি কি দেখছেন?
ভোট খুব সুষ্ঠুভাবে হচ্ছে, মানুষ আসছে, ভোট দিচ্ছে। কিছু মানুষ চেয়েছিল লাইনের মধ্যে ঢুকে ভোটারদেরকে প্রভাবিত করতে, পুলিশ খুব ভালো অ্যাকশন নিয়েছে, ভোট একদম সুষ্ঠুভাবে চলছে। এবার রেজাল্ট সন্ধ্যেবেলা।
কতজন ভোটার আছে এখন?
896 জন ভোটার আছে।
896। আর প্রার্থী কতজন আছে?
প্রার্থী আছে 18 জন।
18 জন।
9টা সিটে।
9টা সিটে।
9টা সিটে 18 জন প্রার্থী।
9টা সিট 18 জন প্রার্থী। এটা তো কোনো রাজনৈতিক কোনো বিষয় নয়, এটা তো একটা
না না, এটা চাষিদের ভোট, রাজনৈতিক বিষয় নয়।
কোনো উত্তেজনা বা কোনো কিছু?
না না, এখন পর্যন্ত কিছু নেই, শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
ঠিক আছে, দেখাই যাচ্ছে যে এখানে
আচ্ছা, আমাকে বলে দিন।
শহীদুল্লাহ এইখানকার এই নাইটা গ্রাম পঞ্চায়েতের যিনি উপপ্রধান, তিনি পরিষ্কার বলেন যে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো সমস্যা নেই। পুলিশ প্রশাসন একেবারে সদা তৎপর, তারা তাদের সমস্ত রকমভাবেই তারা আছে কাজ করে যাচ্ছেন, তাদের কাজ তারা করে যাচ্ছেন, পুলিশ প্রশাসন তাদের কাজ করছেন সঠিকভাবেই, কোনো ঝামেলা নেই। এখনো পর্যন্ত একেবারে শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে ভোট চলছে। আমরা সেই ছবি দেখাচ্ছি, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। এই এলাকায় ভোট মানে একটা উত্তেজনা আমরা জানি, তবে সেই উত্তেজনা এখনো পর্যন্ত তেমনভাবে কিছু নেই। একেবারে পুলিশ প্রশাসনের ব্যাপক এখানে দেখা যাচ্ছে সক্রিয়তা, সেখানে কোনো রকমভাবেই যাতে কোনো সমস্যা না হয় সেই দিকেই দেখা যাচ্ছে একেবারে সদা তৎপর। তারকেশ্বর থানার অফিসাররা লাইন দাঁড়িয়ে আছেন। এটা হচ্ছে পিয়াসাড়া, সেই পিয়াসাড়া এখানে লাইন দেখতেই পাচ্ছেন, একেবারে ডিভাইডার দিয়ে ঘিরে দেওয়া আছে যাতে কোনো ভোটার যারা আছেন তাদের কোনো সমস্যা না হয়। দেখতেই পাচ্ছেন সেই ছবি, একের পর এক মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছেন তো ভোট দিতে, কোনো ঝামেলা নেই তো, পরিষ্কার হচ্ছে। দেখতেই পাচ্ছেন যারা ভোট দিতে যাচ্ছেন তারা বলছেন কোনো সমস্যা নেই, একেবারে স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট দিতে যাচ্ছেন। তারা তাদের মনোনীত প্রার্থীকে তারা বেছে নেবেন। আমরা যেটা জানতে পারলাম যে 18 জন প্রার্থী আছে, তার মধ্যে 9 জনকে সিলেক্ট হতে হবে। সেই 9 জন কে কে সিলেক্ট হবে তাদেরকেই ভোট দিতে আজকে এই যারা সমবায়ের যারা চাষি মানে কৃষক যারা রয়েছেন, যারা এই সমবায় থেকে সুযোগ সুবিধা পান, তারাই আজকে ভোট দিতে আসছেন। সেই ছবি আমরা একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি লাইভে। আমরা রয়েছি তারকেশ্বরের পিয়াসাড়া এলাকায়। একেবারে দেখতেই পাচ্ছেন পুলিশের একেবারে কড়া সতর্কতা।
আপনি কি রিপোর্টার?
আমরা সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কোনো রকমভাবেই কাউকে গ্যাদারিং করতে দেওয়া হচ্ছে না, সরিয়ে দেওয়া হচ্ছে।
ঢুকে যেতে বলো তো, ঢুকে যেতে বলো।
কোনো রকম উত্তেজনা নেই, কোনো রকমভাবে কোনো সমস্যা নেই এখনো পর্যন্ত। সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে। তারকেশ্বরের এই পিয়াসাড়ায় যে আমাদের সমবায় নির্বাচন চলছে, সেই সমবায় নির্বাচনে আমরা দেখতেই পাচ্ছি একেবারে তারকেশ্বর থানার ওসি তিনি তার দায়িত্বে একেবারে তিনি তার নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে চলেছেন। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তিনি মাইকিং করছেন, ছবি তুলছেন এবং কোনো রকম উত্তেজনা যাতে না হয় সেদিকে একেবারে কড়া সতর্ক আমরা দেখাচ্ছি। আর এই নাইটা পঞ্চায়েত, এই পিয়াসাড়া মানেই কিন্তু একটা উত্তেজনা সবসময় আমরা দেখি, সমস্যা একটা হয়, কিন্তু এখনো পর্যন্ত কোনো সমস্যা আমরা দেখতে পাইনি। আমরা এই নাইটা পঞ্চায়েতের যিনি উপপ্রধান শহীদুল্লাহর সঙ্গে কথা বললাম, তিনি পরিষ্কার জানিয়েছেন কোনো রকম সমস্যা নেই। সেই ছবি আমরা একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি নিউজ 7 সকালে। এখন আবার আমরা পরে আসবো, আমরা এখন যেটুকু দেখানোর দেখালাম, আবার আমরা পরে দেখাবো। সমস্যা যদি কিছু হয় আমরা আবার সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন একেবারে আমরা যদি রাস্তার ওপাশে যাই, ওপিতে যাই, তাহলে পর আমরা দেখানোর চেষ্টা করবো যে হচ্ছে কীরকম মানুষ হচ্ছে তারা দাঁড়িয়ে আছেন একেবারে রাস্তার ধারে। সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন একেবারে মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। সেই ছবি এক পুলিশ প্রশাসন, একেবারে তারকেশ্বর থানার পুলিশ, একেবারে ব্যাপকভাবে পুলিশি নিরাপত্তা, সেই নিরাপত্তার ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কোনো রকমভাবে মানুষের জমায়েত হতে দিচ্ছে না, যেই জমায়েত হচ্ছে সেখানের থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, যাতে কোনো ঝামেলা না হয় সেই জন্যে। তবে আমরা আবার পরবর্তীকালে আসবো, আবার দেখানোর চেষ্টা করব যে কোনো সমস্যা হচ্ছে কি না, সেই ছবি আমরা আবার দেখাবো। এখন আপাতত বিরত নিচ্ছি। নমস্কার, সঙ্গে থাকবেন অবশ্যই, আবার লাইভে আসবো, আবার দেখতে পাবেন ঘটনা কি হচ্ছে। পরপর আমরা পার্ট পার্ট করে খবর করব, দেখাবো আপনাদেরকে সকলকে। তবে এখনও পর্যন্ত কোনো সমস্যা নেই। ভোট শুরু হয়েছে 12টা থেকে, মানুষ কিন্তু ব্যাপকভাবে তারা ভোট দিতে এসেছেন। কোনো রকম ভয় ভীতি না নিয়ে তারা কিন্তু ভোটের বাক্সে তারা কিন্তু এসেছেন ভোট দিতে, ভোট বাক্সে। আমরা যেটা জানতে পারছি যে 18 জন প্রার্থী, 9 জনকে সিলেক্ট করতে হবে, কোন 9 জন তাদের নির্বাচনে জয়ী হতে পারে সেটাই কিন্তু এবার দেখার। এটা কোনো রাজনৈতিক নয়, এটা অবশ্যই এটা একটা সমবায় নির্বাচন। সেই ছবি আমরা দেখালাম, দেখাচ্ছি এখনো পর্যন্ত। আমরা আবার পরে ফেরত আসবো। নমস্কার।